সবাই এক সাইডে দাঁড়ান ভাই, সবাই এটা বিশাল সাইজের মাছ, অসাধারণ,
করে দেন ভাই, একটু ওই মুড়ি ঘোরেন ভাই, ওই মুড়ি ঘোরেন। ও আল্লাহ, একদম বিগ সাইজ। দর্শক, ৬৫,০০০ টাকার টিকিটে আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী ২০ কেজি ওজনের একটি মাছ হিট করেছে। সর্বোচ্চ আজকে বড় হিট।
কত কেজি হবে? 20 কেজি? ভাই কোলে নেন, কোলে নেন। ভাইজান এ চাচা, এ মুরব্বি, ফোনটা, আপনার ফোনটা একটু দেন,
হবে আজকের সেরা
কিছু মনে করেন না ভাই।
দর্শক, সর্বোচ্চ
দানব দানব।
দর্শক, মাছ দেখার জন্য কিন্তু এখানে অনেক লোক ভিড় জমাইছে।
ভাই, সর্বোচ্চ বড় হিট নাকি এটি? হ্যাঁ, ও
এদিকে আবার বিশাল আকৃতির একটি মাছ দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই মাছটি কত কেজি হবে ভাইজান?
ও আনুমানিক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি রাজশাহী ভাই ভাই জোনাল ফিশিংয়ে। তো আপনারা দেখতে পারছেন আজকে কিন্তু ৬৫,০০০ টাকার টিকিটে আমাদের বিভিন্ন জেলা থেকে কিন্তু শৌখিন শিকারীরা এইখানে মাছ শিকারের উদ্দেশ্যে আসছে। তো এদিকে দেখতে পারছেন আমাদের এক অভিজ্ঞ শিকারী কিন্তু তার বড়শি কিন্তু মাছ পানিতে আটকে গিয়েছিল, সে কিন্তু বড়শিটি আনার জন্য পানিতে নেমে গেছে। তো দেখা যাক সে আসলে বড়শিটি পানি থেকে তুলে আনতে পারে কিনা, সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন এবং দেখতে পারছেন সে কিন্তু অনেক চেষ্টা করতেছে উপরে আসার জন্য। আসলে ওইখানে কিন্তু প্রায় ৩ মানুষ সমান পানি আছে। আর এইখানে দেখতে পারছেন বিভিন্ন জেলা থেকে কিন্তু ৬৫,০০০ টাকার টিকিটে অনেক শৌখিন শিকারীরা কিন্তু মাছ শিকার করতে আসছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আর এদিকে দেখতে পারছেন আমাদের এক অভিজ্ঞ শিকারী কিন্তু একটি তার বড়শিতে অনেক বড় আকৃতির একটি কিন্তু মাছ হিট হয়েছে। সেই মাছটি কিন্তু তোলার জন্য সে অনেক চেষ্টা করতেছে। দেখা যাক আমাদের অভিজ্ঞ শিকারী ভাই মাছটি তুলতে পারে কিনা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। দেখা যাক সে আসলে মাছটি তুলতে পারে কিনা। আর ওদিকে দেখতে পাচ্ছেন দর্শক, ৬৫,০০০ টাকার টিকিটে বাংলাদেশের কিন্তু ৬৪ জেলা থেকেই কিন্তু এইখানে লোক আসছে। আমাদের রাসেল ভাইয়ের ভাই ভাই ফিশিং জোনাল দিঘিতে। এদিকে দেখতে পারছেন আমাদের ভাইটি কিন্তু অনেক চেষ্টা করতেছে, আর তার মাছটি কিন্তু এদিকে তার 2 নাম্বার মাছার ভিতর ঢুকে যাচ্ছে। সেই কারণে তার মাছাটি কিন্তু লড়াচড়া করতেছে যাতে তার মাছার মধ্যে কিন্তু মাছটি ঢুকে না যায়। দেখতে পারছেন আমাদের ভাই কিন্তু অনেক চেষ্টা করতেছে মাছটি তোলার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আসলে আমাদের ভাই মাছটি তুলতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো। কেমন আকৃতির মাছ হয় এবং কি মাছ হয় সেটাই কিন্তু দেখাবো দর্শক। আর এদিকে দেখতে পারছেন আমাদের আরো এক ভাইয়ের কিন্তু মাছ হিট হয়ে গেছে। এদিকে আমাদের দুইজনের কিন্তু মাছ হিট হয়েছে দর্শক। এইখানে আমাদের আরো একটি অভিজ্ঞ শিকারী ভাইয়ের কিন্তু মাছ হিট হয়েছে। এটা দেখাবো কি মাছ বাদে সেটাও কিন্তু দেখাবো। আমাদের দুইটা মাছাই কিন্তু মাছ হিট হয়েছে দর্শক। এই ভিডিওতে আপনারা শুধু দেখতে পারবেন আমাদের অভিজ্ঞ শিকারী ৬৫,০০০ টাকার টিকিটে কেমন মাছ শিকার হচ্ছে সেটাই কিন্তু দেখাবো। আর এদিকে দেখতে পারছেন আরো তার ডায়েট ডিম রাখছে টোপ গাঁথার জন্য। আর বামের দিকে কিন্তু অনেক দর্শক আসছে মাছ শিকার দেখার জন্য। দেখতে পারছেন তার বড়শিটি আসলে প্যাচ লাগিয়ে গেছে। আমাদের মিন্টু ভাই কিন্তু আরো একটি মাছ হিট করেছে দর্শক। দেখতে পারছেন মিন্টু ভাই কি মাছ তোলে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। দেখি আমাদের মিন্টু ভাই কেমন মাছ হিট করে। আর এদিকে আমাদের ১ নাম্বার মাছায় আরো একটি ভাই, আসলে ভাইয়ের নাম জানিনি, দেখি সে কি মাছ হিট করে সেটাও কিন্তু দেখাবো। পাশাপাশি কিন্তু 3-4টা হিট হয়ে গেছে দর্শক। আমার বাম সাইডে দেখতে পারছেন পুরাই কিন্তু হিট মাছ, শুধু এখন মাছ তোলার পালা, আপনারা একটু অপেক্ষা করবেন। অবশ্যই কিন্তু আমাদের রাজশাহীতে রাসেল ভাইয়ের ভাই ভাই ফিশিং জোনাল নদীতে কিন্তু এইখানে ৬৫,০০০ টাকার টিকিটে মাছ শিকার হচ্ছে। আর আমরা কিন্তু পাবনা থেকে রাসেল ভাইয়ের পুকুরে আসলে মাছ শিকার দেখানোর জন্য আমরা কিন্তু গিয়েছি। আর এইখানে বিভিন্ন জেলা থেকে কিন্তু শৌখিন মৎস্য শিকারীরা মাছ শিকারের উদ্দেশ্যে আসে। আর সেটা দেখার জন্য কিন্তু আমার বাম সাইডে অনেক দর্শক মানে ভিড় জমাচ্ছে মাছ দেখার জন্য। আর আমাদের এইখানে লাল জামা পরা ভাইয়ের কেমন মাছ শিকার হয় সেটাই কিন্তু দেখাবো আপনাদের, আপনারা একটু দেখতে থাকুন। আর সেই সাথে আমাদের Pabna Fishing পেজটি আপনারা কিন্তু ফলো করতে ভুলবেন না।
ওদিকে কিন্তু দর্শক আরো একটি হিট হয়ে গেছে আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী ভাইয়ের, দেখি সে কি মাছ হিট করে। আর এদিকে আমাদের ১ নাম্বার মাছায় অনেক হিট হয়েছে, অনেক বড় একটি মাছ আশা করা যায়। তো কি মাছ সেটাই কিন্তু দেখাবো আপনাদের। এইদিকে আমাদের মিলন ভাইয়ের কিন্তু মাছ উঠে গেছে, দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক বড় একটি রুই মাছ হিট হয়েছে। এইখানে শুধু হিট আর হিট দর্শক, ৬৫,০০০ টাকার টিকিটে আসলে অনেক, আজকে সারাদিন শুধুই মাছ হিট হচ্ছে, তাও আবার বড় বড় মাছ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, শুধু আপনাদের মাছ। আর এদিকে আমাদের লাল জামা পরা ভাইয়ের কিন্তু অনেক বড় একটি মাছ হিট হয়েছে, সেটাই কিন্তু দেখাবো। আসলে মাছটি কিন্তু সুন্দরভাবে খেলাচ্ছে, দেখতে পারছেন আমাদের প্রায় ৭-৮ মিনিট ধরে কিন্তু ভাই আনুমানিক মাছটি খেলাচ্ছে। আশা করা যায় মাছটি কিন্তু অনেক বড় সাইজের হবে, সেটাই কিন্তু দেখাবো। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের অনেক দর্শক কিন্তু ভিড় জমাচ্ছে মাছ দেখার জন্য। আর প্রত্যেকটা লোকেরই কিন্তু হিট হচ্ছে দুয়ারে, কারণ এখন রোদ পড়েছে। তো সকালের থেকে কিন্তু আমাদের ৬৫,০০০ টাকার টিকিটে তেমন কিন্তু মাছ শিকার করতে পারে নাই আমাদের অভিজ্ঞ শিকারী ভাইরা। আর এখন বেলা বাজে ২টা, তো এই টাইমে কিন্তু মাছ বেশি হিট হচ্ছে। আর আমাদের মিলন ভাইয়ের মাছ কিন্তু এদিকে তুলে নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন মাছটির সাইজ কিন্তু মোটামুটি ৩ কেজি ওজন হবে আনুমানিক। আর এইখানে তার বড়শিটি কিন্তু প্যাচ লেগে গেছে, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন দর্শক। এইটা আমার Pabna Fishing নতুন পেজ। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের লাল জামা পরা শিকারিটি কিন্তু এখনো অনেক চেষ্টা করেই যাচ্ছে। আমরা দেখব দর্শক আজকে সে কেমন মাছ হিট করে আর কি মাছ হিট করে সেটাই কিন্তু দেখাবো। আর ওদিকে দেখছেন পুকুরের ওই পাশটেও কিন্তু ৩০টা শিকারি বসছে, আর এই পাশে কিন্তু ৩০টা শিকারি বসছে। আজকে কিন্তু টিকিটের মূল্য ৬৫,০০০ টাকা দর্শক। আনুমানিক এইখানে একটা মাছাই কিন্তু ১,১০,০০০ এবং ১,২০,০০০ টাকা কিন্তু খরচ যায়। ৬৫,০০০ টাকার টিকিট। আর এইটা তৈরি করতে কিন্তু অনেক কিছু লাগে, যেমন ডায়েট ডিম, পাউরুটি, ছাতু, বিভিন্ন আইটেমের কিন্তু জিনিস লাগে। একমাত্র যারা অভিজ্ঞ শিকারী তারাই কিন্তু বুঝতে পারবেন আসলে টিকিটে মাছ ধরতে গেলে কেমন খরচ যায় তাদের। আর দেখতে পারছেন ওই যে আমার ক্যামেরায় দেখা যাচ্ছে ওই লাইন দিয়েও কিন্তু অনেক অভিজ্ঞ শিকারীরা কিন্তু মাছ শিকার করতেছে। আমরা কিন্তু ওদিকেও যে আপনাদের দেখাবো। আর এদিকে কিন্তু দেখতে পারছেন আরো একটি মনে হয় হিট হয়েছে, মাছটি তোলার জন্য অনেক চেষ্টা করতেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি প্রিয় বন্ধুরা।
দেখা যাক আমাদের এই 3 নাম্বার মাছার ভাইটি মাছ তুলতে পারে কিনা। আর এদিকে আমাদের লাল গেঞ্জি পরা ভাইয়ের মনে হচ্ছে অনেক বড় একটি মাছ হিট হয়েছে, সেটাই কিন্তু দেখাবো। দেখতে থাকুন আর কমেন্ট করুন যে ভিডিও কেমন লাগছে আমাদের। আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি রাজশাহী ভাই ভাই জোনাল ফিশিং হাউসে। আমাদের ভাই মনে হচ্ছে অনেক বড় একটি মাছ বাঁধেছে। আসলে মাছটি কিন্তু সে সুন্দরভাবে খেলাচ্ছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় মাছ দর্শক, প্রায় আনুমানিক 30-35 কেজি ওজনের মাছ হবে মনে হয়।
ও বিগ সাইজের মাছ, বিগ 20 কেজি।
ভাইটি কিন্তু অনেক রিস্কে আছে, আসলে মাছটি কিন্তু ছুটানো যাবে না। অনেক বড় মাছ, এটাই মনে হয় তার বড় হিট হবে আশা করা যায়। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন দর্শক, কি মাছ তোলে সে। ওয়াও, বিগ সাইজের মাছ। এদিকে কিন্তু অনেক দর্শক ভিড় জমাইছে। আর এই যে আমাদের রাসেল ভাই আসলে পুকুর মালিক, সেও কিন্তু দর্শক মাছ শিকার করতেছে। দেখতে পাচ্ছেন আজকের ৬৫,০০০ টাকার টিকিট কিন্তু আমাদের রাসেল ভাই, সেও কিন্তু নিজের পুকুরে ছিপ লেছে। সে কিন্তু অনেক চেষ্টা করতেছে, তারও ছিপেও কিন্তু একটি মাছ বাঁধেছে দর্শক, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। রাসেল ভাই, মাছ কি আজ হবে নাকি? দেখা যাক আমাদের পুকুর মালিক রাসেল ভাই কেমন মাছ শিকার করে এবং কত বড় মাছ তোলে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। এবং এক নাম্বার মাছায় আমাদের অভিজ্ঞ শিকারী কেমন মাছ শিকার করে সেটাও কিন্তু দেখাবো আপনাদের। আমাদের পুকুর মালিক রাসেল ভাইয়েরও কিন্তু অনেক অনেক বড় একটি মাছ বাঁধেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি পরা ভাই, তার নাম আসলে আমি জানি না, তার কিন্তু সর্বোচ্চ আনুমানিক 35-40 কেজি ওজনের একটি কিন্তু ব্লাড কাপ মাছ বাঁধেছে। মাছটি কিন্তু গাও ভাসা দিয়েছিল, সেটাই কিন্তু দেখাবো কেমন মাছ শিকার করে ৬৫,০০০ টাকার টিকিটে। আর দর্শক, আপনারা যদি বিভিন্ন জেলা থেকে এই জায়গা আসতে চান অবশ্যই কিন্তু রাজশাহী আসতে হবে। রাজশাহী আসার পরে বলতেছি দর্শক, আমাদের রাসেল ভাই কিন্তু অনেক বড় একটি মাছ শিকার করছে, মাশাআল্লাহ অনেক বড় ফাল দিচ্ছে। দেখা যাক আমাদের পুকুর মালিক রাসেল ভাই আসলে মাছটি বাঁধাতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো। মাশাআল্লাহ অনেক বড় একটি মাছ হিট করে ফেলেছে আমাদের পুকুর মালিক রাসেল ভাই, আনুমানিক 2 কেজি ওজন হবে। আসলে ক্যামেরায় কিন্তু সবকিছু ছোট ছোটই লাগে, তুললে পরে কিন্তু অনেক বড় হয়ে যায়। দর্শক, আপনারা যারা আমাদের ভাই ভাই ফিশিং জোনালে আসবেন তো অবশ্যই আপনাদের রাজশাহী জেলা আসতে হবে। তো রাজশাহী এয়ারপোর্ট আছে, অনেকেই চেনেন, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবাই চেনে। রাজশাহী এয়ারপোর্টের পাশেই কিন্তু আমাদের রাসেল ভাই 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 ফিশিং জোনাল দিঘি।
মোড়ের পর আসিয়ে যাক তাক বললে পরে কিন্তু এই জায়গায় দেখা দিবেন। আর যদি রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই কিন্তু তার নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে এইখানে কিন্তু 3 মাস পর পর 65,000 টাকার টিকিটে অনেক বড় বড় মাছ শিকার করা হয়। আর দেখবো আমাদের লাল গেঞ্জি পরা ভাই মাছটি হিট করতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো। সে কিন্তু অনেক কষ্ট করতেছে, দেখি সে মাছ পায় কিনা। আমাদের লাল ভাই কিন্তু অনেক চেষ্টা করতেছে মাছটি তোলার জন্য। একবার এই মাছা থেকে ওই মাছা যাচ্ছে, ওই মাছা থেকে এই মাছা আসতেছে। মাছটি হবে আনুমানিক অনেক বড়, সেই জন্য মাছটি কিন্তু এত জ্বালাচ্ছে। দর্শক, আপনারা কিন্তু ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন, অবশ্যই কিন্তু কত বড় মাছ তোলে সেটাই কিন্তু দেখাবো। আর এদিকে আমাদের আরও একটি অভিজ্ঞ শিকারী, দেখতে পারছেন টোপ হাতে নিয়ে কিন্তু টোপটি কিছুক্ষণের মধ্যে থ্রো করবে এবং আমাদের লাল অভিজ্ঞ শিকারী ভাই অনেক চেষ্টা করছে মাছটি তোলার জন্য। দেখি সে আসলে মাছটি তুলতে পারে কিনা। আর এদিকে আমার বাম সাইডে সাদা পাঞ্জাবি পরা যে লোকটি, সে কিন্তু আমাদের এই ভাই ভাই জোনাল ফিশিংয়ের মালিক। দেখবো আমরা আমাদের লাল ভাই আজকে মাছটি তুলতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো আপনাদের। ভাই কিন্তু অনেক চেষ্টা করতেছে আসলে মাছটি তোলার জন্য। আমাদের লাল অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু সুন্দর করে মাছটি খেলাচ্ছে। আপনারা একটু দেখতে থাকুন সে কেমন মাছ হিট করে এবং কত বড় সাইজ হয়। দর্শক, এদিকে আমাদের আরও একটি শিকারী কিন্তু মাছটি হিট করার জন্য দাঁড়া দাঁড়া দেখতেছে। আর তার মাছা কিন্তু 1 নাম্বার, সে কিন্তু 3 নাম্বার মাছায় চলে আসছে, কারণ মাছটি কিন্তু এক মাছা থেকে বেঁধেছে আরও এক মাছায় চলে আসছে। এদিকে দেখতে পারছেন আমাদের 3 নাম্বার মাছার ভাই কিন্তু অনেক বড় একটি টোপ হাতে করে দাঁড়িয়ে আছে, সে কিন্তু টোপটি থ্রো করবে। আর এদিকে আমাদের লাল ভাই কিন্তু এখনও চেষ্টা করে যাচ্ছে, 15 মিনিট হয়ে গেল আমাদের ভিডিওটি, এখনও কিন্তু ভাই মাছটি নেট করতে পারে নাই। আর এদিকে দেখতে পারছেন আরও একটি ভাই কিন্তু কেসি গেতে রেডি করে লাগছে থ্রো করার জন্য। আর এদিকে কিন্তু অনেক দর্শক ভিড় জমাইছে। আর এই মাছাতে কিন্তু আরও একটি ভাই মাছ হিট করে ফেলেছে। আর এটা আমাদের পুকুর মালিক রাসেল ভাই। দেখা যাক আমাদের লাল ভাই কিন্তু অনেকক্ষণ চেষ্টা করতেছে, দেখি সে মাছটি তুলতে পারে কিনা দর্শক, সেটাই কিন্তু দেখাচ্ছি। লাল ভাই কিন্তু এখনো চেষ্টা করেই যাচ্ছে মাছটি তোলার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন, কারণ আমরা কিন্তু টিকিটের নতুন নতুন ভিডিও সবার আগে আমরা কিন্তু নিয়ে আসি আমাদের Pabna fishing ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। দেখা যাক আমাদের লাল ভাই কেমন মাছ হিট করে। লাল ভাই কেমন মাছ হিট করে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি প্রিয় বন্ধুরা। আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি রাজশাহী ভাই ভাই জোনাল ফিশিং দিঘিতে। এই দিঘিটা হচ্ছে রাজশাহী শহরের একটু পাশে, রাজশাহী যে এয়ারপোর্ট আছে তার পাশেই। এইখান থেকে কিন্তু 50 টাকা আনুমানিক রিক্সা ভাড়া লাগে। দেখি আমাদের রাসেল ভাই মাছটি হিট করে ফেলছে নাকি, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আর এদিকে বামে কিন্তু আমাদের আরও একটি মাছ হিট হয়ে গেছে 4 নাম্বার মাছাই। হ্যাঁ, দেখছেন আমাদের এইখানে কিন্তু অনেক ফিশিংয়ের থেকে কিন্তু অভিজ্ঞমান লোকজন কন্টেন্ট ক্রিয়েটর আসছে ভিডিও করার জন্য, কারণ আজকে 65,000 টাকার টিকিট চলছে রাজশাহীতে। আমাদের রাসেল ভাই কিন্তু সামনে দাঁড়িয়ে আছে সাদা পাঞ্জাবি করে। এই ভাই কিন্তু আমাদের পুকুরের মালিক আজকে দেখতে পারছেন। আর তার সামনে কিন্তু আরো একটি মাছ হিট হয়েছে, দেখছেন মাছটা কিন্তু তুলে ফেলছে, অনেক বড় আকৃতির মাছ। আর ডাইন সাইডে আমাদের লাল ভাই কি করছে সেটাও কিন্তু দেখাবো আপনাদের। আর এদিকে দেখছেন আমাদের এইখানে আরো একটি কালা ভাইয়ের কিন্তু মাছ হিট হয়েছে।
আমাদের কালা ভাই দেখি কি মাছ হিট করে সেটাও কিন্তু দেখাবো। আমাদের কালা ভাই কিন্তু পুকুর মালিককে দিয়ে দিল, দেখতে পারছেন পুকুর মালিক এমনি তারও কিন্তু বসে আছে, তারপরও সে শখে শখে মাছ শিকার করছে। দেখি আমাদের কালা ভাই এখন কি করে, মাছটি তুলতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো। অনেক দর্শক কিন্তু মাছ দেখার জন্য এখানে ভিড় জমাইছে। আমাদের লাল ভাই মনে হচ্ছে অনেক বড় আকৃতির একটি মাছ হিট করেছে। আমাদের রাজশাহী কন্টেন্ট ক্রিয়েটরে কিন্তু ভরে গেছে এই মুহূর্তে, দেখতে পারছেন। আর ভাই কিন্তু এখনো আসলে বড়শিটি থ্রো করেনি, দেখতে পাচ্ছেন লাড্ডু টোপ গেতে। আর এইখানে অনেক দর্শক কিন্তু দেখার জন্য আসছে, সে কি মাছ হিট করে সেটা কিন্তু দেখবে।
মাছ এখনো খেলায় যাচ্ছে।
দেখা যাক আমাদের লাল ভাই কি করে, মাছটি হিট করতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো। ও আল্লাহ, অনেক বড় একটি ঘুলি মারছে, মনে হচ্ছে বিগ সাইজের মাছই হবে। অনেক সুন্দরভাবে কিন্তু ভাই খেলাচ্ছে। দর্শক, আমরা কিন্তু 25 মিনিট ধরে ভিডিও করতেছি আনুমানিক, তাও কিন্তু মাছটি এখন পর্যন্ত হিট করতে পারে নাই। দেখি আমাদের লাল ভাই কি করে, মাছটি কিন্তু তোলার জন্য অনেক প্রস্তুতি চলছে। দেখা যাক মাছটি হিট করতে পারে কিনা সেটাই কিন্তু দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন অনেক দর্শক কিন্তু মাছটি দেখার জন্য সবাই কিন্তু তাকিয়ে আছে। দর্শক দেখছেন অনেক ভিড় জমাইছে কিন্তু এখানে আমাদের লাল ভাইয়ের মাছটি দেখবি বলে।
বিগ সাইজ ভাই, সর্বোচ্চ বড় হিট নাকি এটি? হ্যাঁ, ও।
হিট করছে।
ওরে মাই গড,
ভাই কয় মিনিট খেলাচ্ছেন?
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা রাজশাহীর ওই লোকমান ভাই,
রাজশাহী। এই মাছটা কত কেজি হবে ভাই?
20 কেজি প্লাস তো হবেই।
কোন জায়গা থেকে শিকার করলেন?
এই যে 23 নম্বর ঘর থেকে।
কোন পুকুর থেকে শিকার করলেন একটু বলেন।
ওই থামেন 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 থামেন, লোক দিচ্ছি। এই ভিতরে লেন, মাছটা ভিতরে লেন, একটু ভিতরে লেন। হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি ভাই দেখি।
ভাই
এখানে একটা, এদিকে একটা, মানে এদিকে আবার বিশাল আকৃতির একটি মাছ দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই মাছটি কত কেজি হবে ভাইজান?
ও আনুমানিক 20 কেজি।
20 কেজি হবে। হ্যাঁ,
30-এর কাছাকাছি।
আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এটা
দর্শক সর্বোচ্চ
ও মাই গড, কি দানব, দানব, বিশাল দানব, সেই বিশাল সাইজের
একবারে দানব ভাই ভাই ফিশিং জোনাল থেকে হিট করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আরো অনেক দেখার জন্য কিন্তু অনেক লোক আসছে।
ভাই। ও মাই গড, আপনাদের বলে বোঝাতে পারবো না, বিশাল সাইজ, বিশাল বিশাল সাইজ,
15 কেজি, 20 কেজি প্লাস।
অসাধারণ অসাধারণ, বিগ সাইজ, বিগ বিগ সাইজের। ও মাই গড, সেই সেই অসাধারণ
মাছ দেখছেন?
বিগ। কত কেজি হবে? 20 কেজি?
ভাই কোলে নেন, কোলে নেন।
20 প্লাস।
হবেই, 20 প্লাস হবে, অবশ্যই 20 প্লাস হবে।
ভাইজান একটু আমার কাছে ফোনটা, আপনার ফোনটা একটু দেন,
আজকের সেরা মনস্টার ফিশ।
কিছু মনে করেন না ভাই।
আমি এত বড় মাছ মনে হয় না আর দেখছি কোনোদিন।
আচ্ছা আমি ভাই একটু হাত।
সেরা সেরা।
ভাই এটি কোনে কর শিকার হিট করছে ভাই?
ভাই এটা কত নম্বর মাছের মাছ
হ্যাঁ
চট্টগ্রামে, চট্টগ্রামের
ভাই?
কয় নাম্বার টিকিট ছিল ভাই আপনারে?
বিগ বিগ সাইজ, সেই
22 নাম্বার। এটি কি সর্বোচ্চ বড় হিট নাকি?
না, কালকে কিছু না হলো মিনিমাম
কালকে কি আপনার আরো বড় হিট হয়েছে ভাই? ভাই
23-24 কেজি ওজন হবে, বিগ সাইজের মাছ। বিগ, ও মাই গড, কি
ভাই ভাই একটু সাইডে আসেন। আরে ভাই সবাই
এটা বিশাল সাইজের মাছ, বিশাল, অসাধারণ, ও সুন্দর, সেই।
ভাই একটু ওই মুড়ি ঘোরেন ভাই, ওই মুড়ি ঘোরেন। ও আল্লাহ, একদম বিগ সাইজ। দর্শক 65,000 টাকার টিকিটে আমাদের রাজশাহীর অভিজ্ঞ শিকারী 20 কেজি ওজনের একটি মাছ হিট করেছে।
দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মাছ।
সর্বোচ্চ আজকে বড় হিট,
এই কত কেজি হবে? আনুমানিক 25 কেজি। আনুমানিক 25 KG. Big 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 size, অসাধারণ।
একদম বিগ সাইজ। ভাই কালকে কয় কেজি হিট করছিলেন?
মিনিমাম 20 কেজি।
কমর ঠিক আছে তো?
হ্যাঁ? এই উঁচা করতে পারছেন তো? কাঁপছেন কে? কাঁপছে।
ভাই আপনি কাঁপতেছেন তো?
অসাধারণ,
25 কেজি প্লাস,
25 কেজি প্লাস না?
বিশাল সাইজের।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
লোকমান ভাই।